নিয়ে হাজির হয়ে গেছি Maa Annapurna Rannaghar-এ। দেখো ফুলকপি পাতা সেদ্ধ বসিয়েছি, এর মধ্যে আরও কিছু উপকরণ দেব। পাতাটা ভালো করে ধুয়ে নিয়ে জলের মধ্যে এই যে বসিয়েছি, এখনও পর্যন্ত গ্যাস ধরায়নি, রেডি করছি জিনিস সব। এর মধ্যে রসুন ছাড়িয়ে রেখেছি, সেই রসুনটা দিয়ে দিচ্ছি, কটা কাঁচা লঙ্কা, আরও আর একটা জিনিস দেব। ঝালটা যে যার যার পরিমাণ মতো বুঝে দেবে। এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, এর মধ্যে নুন হলুদ আমি মাখিয়ে রেখেছি, সেই চিংড়ি মাছটা এবার একসঙ্গে সেদ্ধ করে নেব। গ্যাসটা ধরিয়ে বসিয়ে দিয়েছি। এটা একবার খেয়ে দেখো, আশা করছি টেস্ট এত লাগবে যে আবারও খেতে চাইবে। আর এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি। কাতলা মাছটা আমি আজকে ফুলকপি দিয়ে করব, ফুলকপি আলু দিয়ে। মাছটাকে ভেজে নিচ্ছি। এটা এই বাড়িতে আসার পর পর দিয়েই, তখন মোটামুটি এই ফুলকপি পাতা মার্কেটে উঠছে, মানে ফুলকপি উঠছে নতুন। এই যে দেখো মাছটা কিরম, মানে মাছ আর পাতা কেমন সিদ্ধ হচ্ছে, বকবক করে ফুটছে। তো এই পর্যায়ে আমি এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। এদিকে দেখো গোটা পেঁয়াজ, শুকনো লঙ্কা, টমেটো এটা আমি নামিয়ে নিয়েছি। কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার ওটা পেস্ট করে নেব। ওখানে ওই মশলাটা সেদ্ধ বসালাম। ফুলকপিটা কিন্তু আমি সেদ্ধ করিনি, ফুলকপিটা যেহেতু ছোট, ওই সময় কচি ফুলকপি পাওয়া যাচ্ছিল। তো আলু আর ফুলকপি একসঙ্গে আবার একটু ভেজে নিচ্ছি। এ দেখো আমার এটা পেস্ট হয়ে গেছে। এদিকে মশলাটাও ফুটে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। একটু ঠান্ডা হোক, তারপরে মশলাটা রেডি করব। ততক্ষণ কড়াইতে তেল দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা, দিয়ে দিলাম, কালো জিরে সমেত একসঙ্গে বেটেছি। এবার তেলে ভালো করে কষতে দেব, নুন পরিমাণ মতো।
কালো জিরে, ধনে আর গোটা সর্ষে, এই গোটা জিরে। তেল দিয়ে দিলাম ওই কড়াইতে। কাতলা মাছ দিয়ে তো ফুলকপি দিয়ে আমরা অনেকবার খেয়েছি, একবার এইভাবে বানিয়ে দেখো, আশা করছি মুখের টেস্টও পাল্টে যাবে, আবার দ্বিতীয়বার বানাতে চাইবে। তেলটা গরম হয়ে এসছে। মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আগে দিতে একটু ভুলে গেছিলাম, তো কোনো অসুবিধা নেই, দিয়ে দিলাম। এই কালো জিরে বাটা দিয়ে কাতলা মাছ খেতে অসাধারণ লাগে, একবার খেয়ে দেখো। আর ঠিক যেইভাবে করছি যেই পদ্ধতিতে একবার করে দেখো, আশা করছি আবার খাওয়ার কথা বাড়ির লোক বলবে, খেতে চাইবে। সর্দি কাশি জ্বর হয়ে থাকলে মুখের রুচিও পাল্টে যাবে। ভালো করে মশলাটা এবার কষাতে হবে। এবার ভেজে রাখা আলু দিয়ে কষিয়ে নিতে হবে। আর যে পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা সেদ্ধ করেছিলাম, ওই জলটা কিন্তু ফেলা যাবে না, ওইটা দিয়েই ঝোলটা হবে। এদিকে দেখো আমি ঝোলটা দিয়ে দিয়েছি, ফুলকপিটা এখন দিলাম না, তাহলে গলে যাবে। এদিকে আমার চিংড়ি মাছ আর ফুলকপি পাতা বাটা কমপ্লিট। আজকে দুটো আইটেমই কালো জিরে দিয়ে জাস্ট গরম ভাতে একটু অসাধারণ লাগবে। যখন এই রেসিপিগুলো করি তখন মানে প্রথমে এসে এই বাড়িতে কিছুদিন পরেই, তো তখনও এতটা ঠান্ডা পড়েনি, আর এখন তো ঠান্ডা প্রায় চলেই যাচ্ছে আস্তে আস্তে অল্প অল্প করে। এই যে দেখো ওপর দিয়ে এবার একটু কাঁচা তেল ছড়িয়ে দিতে হবে, দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি, তাহলে তেলের একটা সুন্দর ফ্লেভার থাকবে। আমার কিন্তু বাটাটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটার মধ্যে ফুলকপি ভেজে রাখা দিয়ে দিলাম, ভেজে রাখা ফুলকপিটা। ফুলকপিও কিন্তু বিশাল লাল করে একদম ভেজে ফেলা যাবে না, কড়া ইয়ে করে মোটামুটি করতে হবে। এবার দেখো ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি সব ঝোলে।
ওপর দিয়ে অল্প একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। আমার দুটো রেসিপি কমপ্লিট, কাতলা মাছ দিয়ে কালো জিরে দিয়ে, কালো জিরে কাতলা মাছ কমপ্লিট। আর এই যে দেখো চিংড়ি আর ফুলকপি পাতার ভর্তাও কমপ্লিট। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে। টাটা, আবার পরের ভিডিওতে হাজির হয়ে যাব।